সাধারণত কুকুর বা বিড়ালে কামড়ালে জলাতঙ্ক রোগ থেকে বাঁচার জন্য মানুষ বিশেষ এক প্রকার অ্যান্টি ভ্যাকসিন গ্রহণ করে থাকেন, যার নাম অ্যান্টি-র‍্যাবিস। দীর্ঘদিন ধরে সরকার বিনামূল্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে এই ভ্যাকসিনগুলো বিনামূল্যে সরবরাহ করে আসছিলেন, কিন্তু বেশ কিছুদিন ধরে সরকারি হাসপাতালে এই অ্যান্টি ভ্যাকসিনটি আর সরবরাহ নেই। এমনকি এই ভ্যাকসিনটি 500 টাকার বিনিময় খোলা বাজারে ঔষধের দোকানে কিনতে পাওয়া যেত, কিন্তু এই ঝিনাইদহ জেলার 6 উপজেলা সহ আশপাশের কয়েক জেলায় এই মুহূর্তে কোনো অ্যান্টি ভ্যাকসিন আর মজুত নেই বলে জানিয়েছেন জেলার চিকিৎসকরা, যেটি অত্যন্ত আতঙ্কের কারণ এখানকার সাধারণ মানুষের। সাধারণত জলাতঙ্ক রোগ হলে তার নিশ্চিত মৃত্যু, এটি আমরা সবাই জানি। আর জলাতঙ্ক রোগ থেকে বাঁচার জন্য এই অ্যান্টি ভ্যাকসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি সাধারণ মানুষ একসময় অবজ্ঞা আর অবহেলা করলেও এখন কিন্তু সামান্য বিড়ালের আঁচড় দিলেও মানুষ হাসপাতালে ছুটে যায় এই অ্যান্টি-র‍্যাবিস ইনজেকশনের জন্য বা ভ্যাকসিনের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, বেশ কিছুদিন ধরে ঝিনাইদহ জেলার বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিশেষ করে শৈলকুপা এবং ঝিনাইদহ সদর হাসপাতালে এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিন কিন্তু সরবরাহ নেই। একই সাথে খোলা বাজারে গত কয়েকদিন ধরে এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিনটি পাওয়া গেলেও এখন কিন্তু আর কোথাও কোনো সরবরাহ নেই, তাই কোথাও এই টিকাটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। গত 72 ঘন্টা বা তারও বেশি সময় আগে যাদেরকে কুকুর বা বিড়ালে কামড় দিয়েছে তারা কিন্তু এখন চরম আতঙ্কে দিন পার করছে। শুধু সেই ব্যক্তিরাই এমন নয়, তার স্বজনরা এবং তার পরিবারের লোকজনও কিন্তু চরম আতঙ্কে দিন পার করছে। আমরা দেখছিলাম জেলার বিভিন্ন ফার্মেসিগুলোতে মানুষ কিন্তু ভিড় জমাচ্ছিলেন, চোখে মুখে আতঙ্ক নিয়ে তারা ছুটাছুটি করছেন যে কোথায় গেলে তারা এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিনটা পাবেন। আমরা খবর পেয়েছিলাম যে বিভিন্ন দোকানে উচ্চ মূল্যে এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিনটি কিন্তু আজও বিক্রি করা হয়েছে। তবে সন্ধ্যার পর থেকে কিন্তু আশপাশের 2-3টে জেলায় আমরা খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি যে এখন কিন্তু আর কোথায় এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিনটি কিন্তু মজুত নেই। এই মুহূর্তে আমাদের সতর্ক থাকা ছাড়া আর কোনো উপায় নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। অন্যদিকে ফার্মেসি মালিকরা আমাদেরকে যেটি জানিয়েছেন, আজ তাদের এই অ্যান্টি-র‍্যাবিস ভ্যাকসিনটি সরবরাহ করার কথা ছিল যশোর ডিপো থেকে, কিন্তু অজানা কারণেই সেই ভ্যাকসিনগুলো কিন্তু তারা আজ তাদের সরবরাহটি পাননি, যার কারণে কবে আবার আসবে সেটি সুনির্দিষ্ট করে তারা আমাদেরকে জানাতে পারেননি।